আজ দুপুরে গুজরাটের আহমেদাবাদ শহরে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ বিপন্ন হয়ে ওঠে শতাধিক মানুষের জীবন। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171, যা আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেটি টেকঅফের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয়। বিমানটি গন্তব্যে পৌঁছানোর আগেই বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসের ওপর আছড়ে পড়ে। দুর্ঘটনার সময় ছাত্ররা দুপুরের খাবার খাচ্ছিলেন বলে ধারণা করা হচ্ছে, কারণ দুর্ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে থাকা অর্ধেক খাওয়া খাবার এবং উল্টে যাওয়া থালাবাসন সেই ইঙ্গিতই দিচ্ছে। দুপুর 1টা 38 মিনিটে বোয়িং 787 মডেলের এই বিমানটি আহমেদাবাদ থেকে উড্ডয়ন করে। উড্ডয়নের পরপরই পাইলটরা জরুরি সংকেত পাঠান এবং মাত্র 1 মিনিটের মধ্যে বিমানটি আগুনের গোলায় পরিণত হয়ে হোস্টেলের ওপর ভেঙে পড়ে। বিমানে মোট 242 জন আরোহী ছিলেন, যাদের মধ্যে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, একজন কানাডিয়ান এবং সাতজন পর্তুগিজ নাগরিক রয়েছেন। এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, তারা একটি হটলাইন চালু করেছে, 1800 569 144, যাতে যাত্রীদের স্বজনরা তথ্য জানতে পারেন। এখনও উদ্ধার কাজ চলছে এবং বিমানটির বিধ্বস্ত হওয়ার সুনির্দিষ্ট কারণ জানার জন্য পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান জানিয়েছেন, তারা এখন সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন ক্ষতিগ্রস্তদের সাহায্য করার দিকে এবং জরুরি সেবা দলকে সম্পূর্ণ সহায়তা দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় গভীর শোক প্রকাশ করে বলেন, "এই মর্মান্তিক দুর্ঘটনা আমাদের স্তব্ধ করে দিয়েছে। আমি ক্ষতিগ্রস্তদের পাশে রয়েছি এবং সংশ্লিষ্ট মন্ত্রী ও কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি।" বেসামরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জারাপু জানিয়েছেন, তিনি ঘটনাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং সব এজেন্সিকে দ্রুত ও সমন্বিতভাবে কাজ করতে নির্দেশ দিয়েছেন। বিমান দুর্ঘটনার বিষয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারও প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, ঘটনাস্থল থেকে আসা ছবি ও তথ্য অত্যন্ত দুঃখজনক। এই কঠিন সময়ে যাত্রী ও তাদের পরিবারের কথা আমরা ভাবছি। এই দুর্ঘটনার পর গোটা দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। অনেকেই সোশ্যাল মিডিয়ায় শোক জানাচ্ছেন এবং উদ্ধারকর্মীদের দ্রুত পদক্ষেপের প্রশংসা করছেন। ঘটনা নিয়ে আরও বিশদ তথ্য আসার অপেক্ষায় রয়েছে সবাই।